আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি দেখাবো আমি যে জায়গায় কাজ করি মার্কেটে, পুরো মার্কেটটা ঘুরিয়ে ঘুরিয়ে আমি কি কাজ করি। দেখুন, এটা হচ্ছে আমাদের মার্কেট, এখানে আমি কাজ করি। এটা হচ্ছে বেকারি মার্কেট, এটা হচ্ছে কেক। আমি এই কেকের উপর আপনার কেক মূলত বিক্রি করি, আর এই কেকটাকে আমি মানে কাস্টমাইজ করে দেবো আর কি। আমি মূলত কেক বানাই না, কেকের উপর লিখে দিই আর কি। তো এই যে আমি লিখতেছি, কাস্টমার বলছে যে হ্যাপি বার্থডে লিখে দাও, তা তার জন্য আমি হ্যাপি বার্থডে লিখে দিতেছি। আর যারা সৌদি আরবের মার্কেটের বিষয়ে আসতে চান, নতুনদের জন্য বলছি, তারা অবশ্যই ভালো কাজে আসবেন, মার্কেটের কাজে আসলে ভালো হয়। এই যে লেখা হয়েছে হ্যাপি বার্থডে। অবশ্যই বলবেন কীরকম হয়েছে আমার লেখাটা, জানি না কতটুকু ভালো হয়েছে, তো আমি চেষ্টা করি ভালো লেখার জন্য। আর আমি মূলত কেকের উপর লিখে দিই কাস্টমারে বললে। আর এখন কেকটাকে আমি এটাকে প্যাকেট করব, কার্টুন করব। এই যে কার্টুন, এই কার্টুনের উপর ভেতরে পড়ে এখন কাপড় লাগিয়ে এটার দামটা লাগিয়ে দেবো। এটা হচ্ছে মিজান, মানে আর কি ইয়া বলা হয় আর কি, যেটা স্কেল আর কি, এটা থেকে দাম বার করতেছি। কেকটার দাম হচ্ছে 127 টাকা। আর বাংলাদেশের টাকায় কত হইতে পারে দেখেন তো, সৌদি আরবের 127 টাকায় বাংলাদেশের টাকায় কত হতে পারে তো হিসাব করে দেখেন, আপনারা কমেন্টে বলবেন। আর এটা হচ্ছে আমাদের মার্কেট, অবশ্যই পাশে থাকবেন।